না, ওইটা বলছি যে এই যে এটাও খারাপ, গরম দিলেই খারাপ।
এটা ঠান্ডা করে
তারপরে
এটার যে প্লাস্টিকটা, এটা তো ফুড গ্রেড প্লাস্টিক না, অনেক হালকা, দেখেন অনেক হালকা।
ফুড গ্রেড না, ফুড গ্রেড হলে দাম অনেক বেশি হবে। এই
অন্যান্য দেশে আপনার প্লাস্টিকের বোতলের গায়ে লেখা থাকে কোনটা ফুড গ্রেডের প্লাস্টিক, কোনটা ফুড গ্রেডের না।
আচ্ছা, এটা
এখানে এটা না, ন্যাচারাল মধু না বানাইছে এই দোকানকে আপনার?
জি, আমরা চাষ করি স্যার।
এদিকে আপনি চাষ করেন, আর এমনি ওই যে বনের থেকে যে সংগ্রহ করেন ওই মধু নাই? আপনি
এটা তো বনের মতনই ওই রকমের, আমরা প্রাকৃতিকভাবে সংগ্রহ করি স্যার।
সংস্থার এখানে প্রসেস করে, প্রসেস করে।
আমরা বনে বনে যাই স্যার। হ্যাঁ,
মধুর একটা শুনলাম,
আমি তো মৌমাছির চাষ করে, প্ল্যান করে।
মৌমাছির চাষ এখন অনেক জায়গায় কিন্তু মৌমাছির চাক অলরেডি বসাই দেওয়া হচ্ছে সরিষা খেতে, সরিষা থেকে যে মধুটা আসবে ইয়ে করে। তবে আপনাকে একটা জিনিস বলি,
এগুলো কি মধু?
এটা কালো জিরা ফুলের মধু।
কালো জিরা
কালো জিরা
জাজিরাতে আমাদের
কালো কালো হয় না?
আচ্ছা, আমি আমি একটা জিনিস শুধু আপনাদের বলি যে এই যে প্লাস্টিক বোতল যদি ফুড গ্রেডেড না হয় তাহলে কিন্তু এই মধুর অ্যাক্টিভিটি থাকবে না।
হবে না, এটা ঠিক আছে,
এটা এটা ঠিক আছে, গ্লাস ঠিক আছে, এটা ঠিক আছে। এই জন্য এই প্লাস্টিক হলে হবে না, ফুড গ্রেডেড হতে হবে।
সবই প্লাস্টিক। প্লাস্টিক হবে না,
প্লাস্টিক হলে ফুড গ্রেডেড।
এটা কি প্লেট ছাড়া?
জি স্যার, স্যার জি স্যার, ফুল ফল
ফুল তো আসলে মনের পুষ্টি
এটা বাতাবি লেবু স্যার।
দেখতে তো মালটা মালটা লাগে।
বাতাবি লেবু, কমলা আছে।
কি সার বানান? ভার্মি কম্পোস্ট, তারপরে কি কি সার বানান? আচ্ছা, এগুলো কি দিয়ে বানান বলেন তো?
হ্যাঁ ভাই, ঠিক আছে। অফ সিজন অফ সিজনে কিন্তু
আমরা বড়টা খাবো না, বড়টা দিলে ওই তারা এই কাজ করছে।
অফ সিজনে এটা চালতা, এটা চালতা, এটা বেল।
ঠিক আছে, ধন্যবাদ। এটা এটা কি আলু?
মিষ্টি আলু।
মিষ্টি আলু তো এরকম সাইজ কখনো দেখি না।
এত বড় বড় হয়েছে,
এরকম সাইজ হলো কেমন? এটা
আরো বড় হয়, আরো বড় হয়।
এটা কি জাতি এরকম নাকি?
আরো ইয়ে ইয়ে
পেঁপে খাবেন। এই কাজটা আমি বাড়িতে করি। আমি কাঁঠাল বাগান করছি, কাঁঠাল গাছ লাগানোর সাথে সাথে ফাঁকে আমি কলা গাছ লাগাই দিয়েছি। দুই বছর কলা খাইছি, এবার কলা গাছ কেটে ফেললাম। কাঁঠাল গাছ বড় হয়ে গেছে।
অনুষ্ঠানের এ পর্যায়ে স্বাগত বক্তব্যের পালা। স্বাগত স্বাগত বক্তব্য নিয়ে আসছেন কৃষিবিদ জনাব।
এর মধ্যে ছাব্বিশ পার্সেন্ট মানুষ যাদের জমি আছে চাষ করে, সেই চাষে সেইখান থেকে তারা তাদের খাবার সংগ্রহ করে। বাকি সেভেন্টি ফোর পার্সেন্ট আমরা বায়ার, আমরা বাজার থেকে কিনে খাই। তাহলে আমরা
আচ্ছা, এখানে আমাদের অনেক মা বোনেরাও দেখি কিছু আছেন, হয়তো অনেকে শুনতেছেনও। তিনাদেরকে টার্গেট করে বলছি এই কারণে, আমাদের বাসায় যে ফুডটা প্রসেস হয়, আমরা তো দিনে যত খাবার খাই তার অধিকাংশ খাবারটাই তো বাসায় খাই। কিছু কিছু খাবার আমরা বাইরে রেস্টুরেন্টে এখানে সেখানে খাই। তো বাসায় যে খাবারটা প্রসেস হয় সেইটা পিওর আছে তো, সেইটা পুষ্টিগুণ মেনটেন করে বানানো হয় কি না?
আমার পার্সোনাল অ্যাসেসমেন্ট হচ্ছে বাসায় যে খাবারটা প্রসেস করা হয় সেইটাও কিন্তু অধিকাংশ ক্ষেত্রে পুষ্টিগুণ মেনটেন করে কিভাবে এটাকে প্রসেস করলে, রান্না করলে, প্রক্রিয়াজাত করলে শেষ করে ফেলতেছে। তো গেল ফকফকা চাল কিনে আনা হলো, পুষ্টি কিন্তু অর্ধেক নাই। আমার এই ফকফকা চালের মেন্টালিটির কারণে দোকানদারও বুঝে গেছে, কল মালিকও বুঝে গেছে যে বাজারে এই চালের ডিমান্ড, তোমরা চালটাকে এইভাবে বানাও। এখন আনার পরে বাসায় রান্না করলো, এবার রান্না হচ্ছে কিভাবে? চা ভাত রান্না মানে হলো চালটাকে সিদ্ধ করা, তাই তো? আর তো কিছু না। ভাত রান্না মানে কি? চালটাকে পানি দিয়ে সিদ্ধ করা, আর তো কিছু দেয় না এটার মধ্যে। অন্য দেশে দেয়, বাংলাদেশে তো এটাই, চালটার মধ্যে নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে, একটু পরে এটা ভাত হয়ে যাবে। ওই পানিটা কি করে, মানে ভাতের মাঠটা কি করে, কি করেন আপনারা ফেলে দেন। তো এই মাঠটা হলো ওই ভাতের নির্যাস।
পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, আমরা সঠিকভাবে তা গ্রহণ করি না। যদি আমরা উৎপাদন করে থাকি, কিন্তু খাবার প্লেটে বিবেচনা করলে তখন কিন্তু অনেক।
চালক উদ্যান। আরও উপস্থিত রয়েছেন মিঠু চন্দ্র অধিকারী।
আমাদের বাংলাদেশ হচ্ছে সোনার মাটির বাংলাদেশ। তাই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আসলে আমরা যেটা বলছি, সবাই আমরা জানিও যে খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি, বাট পুষ্টিতে কিন্তু এখন অনেক দূর আমরা রয়ে গেছি। এখন আপনারা জানেন যে খাদ্যের ছয়টি উপাদান ছিল, এখন কিন্তু আরেকটি যোগ হয়েছে। সেটি কি? সেটি হলো আঁশ জাতীয় খাবার। আমরা কিন্তু সেটি হয়তোবা সেইভাবে খাচ্ছি না। সেই আঁশ জাতীয় খাবার যদি খেতে চাই তাহলে আমাদের এই যে সবজি এবং ফলের প্রতি বেশি পরিমাণে ঝুঁকতে হবে। স্বভাবতই এই ফল এবং সবজির উৎপাদন কিংবা ফলন কিন্তু দানা জাতীয় ফসলের থেকে অনেক পরিমাণে বেশি। তো সেক্ষেত্রে আমরা যদি একটু কার্বোহাইড্রেট কিংবা শ্বেতসার জাতীয় খাবারের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে এই সবজি কিংবা ফলের প্রতি একটু বেশি পরিমাণে ঝুঁকি, তাহলে যেমন আমাদের অতিরিক্ত লোকের খাদ্যের চাহিদা অনেকটাই মিট আপ করা সম্ভব হবে, পাশাপাশি আমাদের এই ভাতের উপরেও কিন্তু চাপটা কমবে।
আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আমন্ত্রণ জানাই আসলাম হোসেন অর্ক, আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কিন্তু আমাদের সবার জন্যই ক্ষতিকর। তো এই বিষয়ে যারা আমরা কৃষক আছি তাদেরকে সদস্যকে স্যার আছেন, আমি স্যারকে একটু বলবো, স্যার আমাদের এখানে প্রচণ্ড আমের চাষ হয়, তো পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করে দেওয়া এবং এবং আম চাষ নিয়ে যেই যারা কাজ করে তাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।